হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিক্রমপুর ট্রেডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ নাহিদ হাসান কাজ করছি পাইনউড নিয়ে। আপনারা যারা ওয়াল প্যানেল, সিলিং, ফোল্ডিং ডোর সহ বিভিন্ন কাজের জন্য পাইনউড খুঁজছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের দোকানের ঠিকানা বিক্রমপুর ট্রেডার্স, 255 মাজার রোড, দ্বিতীয় কলোনি, মিরপুর 1, ঢাকা, শাহ আলী মাজার মেইন গেটের দক্ষিণ পাশে। Mobile number 01626439004। ধন্যবাদ।